আমার ছোট বোন বিয়ের প্রথম রাতেই শ্বশুরবাড়ি থেকে চলে এসেছিল। বাবা তার সব জিনিসপত্র অন্য একটি ঘরে নিয়ে গিয়ে তালা লাগিয়ে দিয়েছিলেন। তিনি সবাইকে হুঁশিয়ার করে বলেছিলেন, যদি কেউ এই ঘর খোলে তবে সে আমার মৃত মুখ দেখবে। তার এই কঠোর কথায় সবাই খুব ভয় পেয়েছিল। তাই বেশ কয়েক বছর পর্যন্ত ওই ঘরের আশেপাশেও কেউ যেত না। একদিন গভীর রাতে বাবাকে ওই ঘরে একটি দুধের গ্লাস নিয়ে যেতে দেখলাম। তখন আমি নিঃশব্দে তার পিছু নিলাম। ভেতরে যখন উকি মারলাম তখন আমি পুরোপুরি কেঁপে উঠলাম, কারণ সেখানে। বন্ধুরা, আমি রোজিনা। আমার জন্মস্থান নরসিংদী হলেও বর্তমানে আমি জলনগরে থাকি। আমার জীবনটা অদ্ভুতভাবে কেটেছে, কারণ অন্যের ভুলের ফল আমাকে ভোগ করতে হয়েছে। আমরা ছিলাম তিন ভাই বোন, দুই বোন এবং একটি ছোট ভাই। আমার ছোট বোন সুরভি ছিল অসম্ভব রূপবতী ও খুব সরল মনের মানুষ। সে ছিল বাবার নয়নের মণি। বাবা আমাকে থেকে আমার ছোট বোনকে বেশি ভালোবাসতেন, তাই আমিও তার মতো করে সব কাজ করার চেষ্টা করতাম। সে যখন আটা মাখত, আমি জেদ করে বলতাম আমিও আটা মাখব। সে খাবার তৈরি করলে বাবা তার রান্নার খুব প্রশংসা করতেন, আর তখন যে কোনো উপায়ে আমাকেও খাবার বানাতে হতো। আর এটাই ছিল আমার জীবনের সবচেয়ে বড় ভুল। আমি শুনেছিলাম বাবা সুরভিকে বলতেন, তোমাকে খুব ভেবেচিন্তে জীবন কাটাতে হবে, কারণ তোমার ছোট ভাই বোনেরা তোমাকে দেখে শিখবে। আমারও মনে অহংকার ছিল যে সুরভি আপু কখনো কোনো ভুল করতে পারে না। কিন্তু সময় প্রমাণ করে দিল যে এই ধারণা আমাদের মনের ভুল ছিল। ছোট বোনও তো একজন মানুষ, আর মানুষের জীবনে উত্থান পতন দুটোই থাকে। যেমনটা আমি আগেই বলেছি, আমার ছোট বোন অনেক বেশি রূপবতী ছিল। তাই এবার সুরভি আপুর জন্য চার দিক থেকে বিয়ের প্রস্তাব আসতে লাগল। মনে হচ্ছিল আত্মীয়রা নিজেদের মধ্যে প্রতিযোগিতা করছে যে সুরভিকে আমি নিজের ঘরের বউ করব। বাবাকে রাজি করানোর জন্য আমাদের আত্মীয় স্বজনরা আমাদের বাড়িতে আসা যাওয়া করতে লাগলেন। বাবা ভাবলেন, যদি তিনি তার মেয়েকে কোনো এক আত্মীয়ের ঘরে বিয়ে দেন তবে অন্য আত্মীয়রা তার উপর অসন্তুষ্ট হবেন। এই কারণে বাবা সিদ্ধান্ত নিলেন বোনের বিয়ে কোনো আত্মীয়ের বাড়িতে না দিয়ে বাইরের কোনো জায়গায় ঠিক করবেন। তখন বাবা ঘুণাক্ষরেও বুঝতে পারেননি যে তিনি কত বড় ভুল করতে চলেছেন। বাবার উচিত ছিল বোনের জীবনের এত বড় একটি সিদ্ধান্ত নেওয়ার আগে তাকে নিজের কাছে বসিয়ে তার মনের কথা জানার চেষ্টা করা, তার মাথায় হাত রেখে একবার জিজ্ঞাসা করা উচিত ছিল, মা, তুমিও কি নিজের ভবিষ্যতের জন্য কিছু ভেবে রেখেছ? যদি তোমার মনে কিছু থেকে থাকে তবে আমার সাথে ভাগ করে নাও। যদি আমার কাছে বলতে লজ্জা লাগে তবে নিজের মাকে বলো। কিন্তু তিনি এই ব্যাপারে বাড়ির কারোর সাথেই কথা বলে তাদের ইচ্ছা জানতে চাইলেন না। বাবা বাইরের কারোর সাথে কথা বলে ছোট বোনের বিয়ে ঠিক করে দিলেন। একদিন বাবা বললেন, আমি সুরভির বিয়ে পাকা করে দিয়েছি, তারা খুব ভালো মানুষ, আমাদের মেয়েকে তারা সুখে রাখবে। এই কথা শুনে মা তো অবাক হয়ে গেলেন। শুধু মা নয়, আমাদের ওপরেও যেন আকাশ ভেঙে পড়ল। আমরা তিন ভাই বোন ঘরে বসে একে অন্যের মুখের দিকে তাকাচ্ছিলাম। এটা কি হয়ে গেল আর কিভাবে হলো? মা বাবাকে বললেন, এটা কি করে সম্ভব? মেয়েদের বিয়ে এভাবে ঠিক হয় না। প্রথমে ছেলের বাড়ি থেকে এসে মেয়ে দেখে, তারপর মেয়ের বাড়ির লোকেরাও একটি ধারণা পায় যে কেমন ধরনের মানুষ তারা। এরপর ঘরবাড়ি দেখার কথা হয়।
আমি অবাক হয়ে গেলাম যে তুমি এত বড় সিদ্ধান্ত একা নিয়ে নিলে আর আমাকে একবারও জিজ্ঞাসা করলে না। বাবা বললেন, নারীরা কম বুদ্ধিসম্পন্ন হয়। আমরা পুরুষেরা যেমন সঠিক সিদ্ধান্ত নিই, তোমরা নারীরা কখনোই তা পারবে না। ঠিক আছে, তোমার মনের শান্তির জন্য কাল আমি ছেলের বাড়ি থেকে তাদের ডেকে নিচ্ছি, তখন তুমি তাদের সাথে কথা বলে নিও। এরপর মায়ের মুখ থেকে আর কোনো কথা শোনা গেল না। সম্ভবত তিনি গভীর চিন্তায় মগ্ন হয়ে গেলেন। ছোট বোনেরও এই অভ্যেস ছিল। সে বলতে লাগল, রোজিনা, আমার সাথে কি হচ্ছে? সে ভীষণ দুশ্চিন্তায় ছিল। আমি তার মন হালকা করার জন্য বললাম, ছোট বোন, আর কি হবে, তোমার হাতে হলুদ হবে আর ঘরে সানাই বাজবে। ছোট বোন তো চিন্তায় পড়ে গেল। পরের দিন সকালে মা বললেন, মা সুরভি, আজ তুমি সুন্দর করে সেজে নাও, আজ তোমাকে দেখতে ছেলের বাড়ির লোকজন আসছে। এবার ছোট বোন নিজেকে আটকাতে পারল না। সে বলতে লাগল, মা, আমি বাবার কাছ থেকে এই আশা করিনি। তখন মা চমকে উঠলেন এবং সুরভির হাত ধরে বলতে লাগলেন, সোনা, আমাকে বলো, যদি তুমি কাউকে পছন্দ করে থাকো, যদি তুমি কাউকে বিয়ের জন্য কথা দিয়ে থাকো, তাহলে আমি তোমাকে কথা দিচ্ছি, তোমার ইচ্ছার বিরুদ্ধে বিয়ে হবে না। আমি তোমার বিয়ে সেখানেই দেব যেখানে তুমি চাও। কিন্তু ছোট বোন না সূচক মাথা নাড়ল। সে বলতে লাগল, মা, এরকম কিছু নয়, তবু আমার মনে একটি অদ্ভুত অনুভূতি হচ্ছে। মনে হচ্ছে এই বিয়ে আমার জন্য সুখ নয়, বরং আমার ভাগ্যের জন্য ধ্বংস বয়ে আনছে। মা সুরভির কথা শুনে চমকে উঠলেন। এমন কথা বলার আগে একবারও ভাবলে না যে তোমার মায়ের হৃদয়ে কি যাবে? মা সুরভির গলা জড়িয়ে ধরলেন। এরপর জামাইবাবুর বাড়ির লোকজন ছোট বোনকে দেখতে আসলো। একজন বৃদ্ধা আর একটি যুবতী মেয়ে এসেছিলেন। তারা বললেন, ছেলের মা অসুস্থ, তাই দাদি ও বোন এসেছে। যখন মা সুরভিকে নিয়ে আসলেন, তখন ছেলের দাদি খুব ভালোবাসা নিয়ে তাকে দেখলেন। সেই মেয়েটারও সুরভিকে খুব পছন্দ হলো। সে তো তখন থেকেই সুরভিকে ভাবি বলা শুরু করে দিল। সবার চোখ এড়িয়ে ছেলের বোন আমার ছোট বোনের হাতে ছেলের একটি ছবি তুলে দিল। ছেলেটার নাম ছিল রিয়াদ। যখন আমি ছোট বোনের হাত থেকে ছবিটা নিলাম, দেখলাম ছেলেটি খুব সুন্দর। আপু তার ছবি দেখে লাজুকভাবে হাসল। যখন মা নিজেও সন্তুষ্টি প্রকাশ করলেন, তখন ছেলের বোন বলল, রিয়াদের সাথে তা আপনার বাবা দেখা করেছেন, সে বলেছিল রিয়াদ খুব ভালো ছেলে। মা বললেন, সত্যি বলছি সুরভি, আমার মন এবার শান্ত হল। তুমি বলো তোমার কি মত? ছোট বোনও হ্যাঁ বলল। লজ্জা পেয়ে সে বলল, আমার এই বিয়েতে কোনো আপত্তি নেই। এরপর আমাদের বাড়ি খুশিতে ভরে গেল। কিন্তু কেউ জানত না যে এই আনন্দ একদিন দুর্ভাগ্য হয়ে প্রমাণিত হবে। সবকিছু খুব ভালোভাবেই চলছিল। আপু খুশিতে প্রত্যেকটি বিষয়ে অংশ নিতে লাগল। আপু নিজের পছন্দ মতো বিয়ের পোশাক কিনল এবং নিজের জুতোও নিজেই পছন্দ করল। শুধু তাই নয়, সে বরের যাত্রার জন্য সমস্ত সাজসজ্জা নিজের ইচ্ছামতোই করেছিল। সবকিছু ভালোভাবেই ঘটছিল। কেউ জানত না যে ছোট বোন মনে মনে কী সিদ্ধান্ত নিয়েছিল। আমরা সবাই খুব খুশি ছিলাম। আমি তো ছদিন আগেই ঢোল বাজানোর লোকেদের ব্যবস্থা করেছিলাম।
মা আমাকে বারণ করেছিলেন যে মেয়েদের বিয়েতে এতদিন আগে থেকে ঢোল বাজে না, কিন্তু আমি কোথায় তার কথা শুনেছিলাম। আপু সমস্ত দুশ্চিন্তা ভুলে গিয়ে খুব আনন্দ করছিল। নিজেদের ইচ্ছায় আমরা গান পর্যন্ত গাইয়েছিলাম। আমার তো মনে হচ্ছিল যদি সে লজ্জা না পেত, সে নিজেও আমাদের সাথে বসে গান গাইত। প্রতিটি মুহূর্ত কাটতে লাগল আর ছোট বোনের বিয়ের দিন কাছে আসতে লাগল। সেদিন ছোট বোন অনেক দামি পার্লার থেকে সেজে আসল। সে নিজের পছন্দ মতো জামা কাপড় পরেছিল। কিছুক্ষণ পর যখন বর এলো, আমি রিয়াদকে দেখে চোখ ভরে দেখলাম। সে তো ছিল ভীষণ সুদর্শন। আমি ভাবলাম গিয়ে ছোট বোনকে বলি যে তার কপালে তো রাজা লেখা আছে। আমি দ্রুত দৌড়ে ঘরে ফিরে আসলাম। তখন সেখানে আপু ছিল না। আমি অবাক হয়ে গেলাম, কারণ এইমাত্র আমি আপুকে এখানে রেখে গিয়েছিলাম, তাহলে সে কোথায় চলে গেল? আমি তাকে খুঁজতে মায়ের ঘরে গেলাম, সেটাও ফাঁকা ছিল। আমি চিন্তায় পড়ে গেলাম, তাহলে সে কোথায় গেল? আমি দ্রুত বাইরে আসলাম এবং মাকে খুঁজতে লাগলাম। দেখলাম মা অতিথিদের আপ্যায়ন করে ব্যস্ত। আমি তার হাত ধরে একটি কোনায় নিয়ে গেলাম আর বললাম, আপু নেই। মা বললেন, নিজের ঘরেই আছে। মা, আমি দেখেছি সে নেই, আর তোমার ঘরেও নেই। মা বললেন, এখানেই কোথাও হবে। এরপর মা আবার অতিথিদের আপ্যায়নে চলে গেলেন। তিনি এমনভাবে কথা বলছিলেন যেন কোনো ভুল হবার সম্ভাবনা তিনি অনুভব করেননি। তখন আমি মায়ের হাত ধরে একটি ঝাঁকুনি দিয়ে বললাম, মা, আমি খুব ভয় পাচ্ছি। মা বললেন, চলো প্রথমে তোমার ভয়টা দূর করি। আমরা ছোট বোনকে এক ঘর থেকে অন্য ঘরে এবং অন্য ঘর থেকে তৃতীয় ঘরে খুঁজতে লাগলাম, কিন্তু তাকে পেলাম না। দুজনেরই মুখ বিবর্ণ হয়ে গেল। এরপর বাবা একটি ফোন পেলেন। বাবা ঘরে আসলেন, তার চোখও লাল হয়ে গেছে। সম্ভবত তার এই কষ্ট হচ্ছিল যে তার প্রিয় কন্যা তার সম্মান নষ্ট করেছে। বাবা বলতে লাগলেন, সুরভিকে বল পণ্ডিতজি এসেছেন। মা কাঁদতে কাঁদতে বললেন, সুরভিকে খুঁজে পাওয়া যাচ্ছে না। বাবা অদ্ভুতভাবে মাকে দেখতে লাগলেন। তারপর বললেন, মানে খুঁজে পাওয়া যাচ্ছে না মানে কি? মা কাঁদতে কাঁদতে বললেন, আমি ঘরের কোনা কোনা তাকে খুঁজেছি। বাবা বুক চাপড়ে কাঁদতে লাগলেন। তিনি বলতে লাগলেন, আমার সম্মান মাটিতে মিশে যাবে, কেউ আমাকে এই অপমান থেকে বাঁচাতে পারবে না। তুমি বলো এবার আমি কি করব, লোকের সামনে কিভাবে যাব? মাও কাঁদতে লাগলেন আর বললেন, রোজিনার বাবা, তুমি বিছানার ওপর শুয়ে পড়ো, আমি গিয়ে একটি অজুহাত দেব যে আমার বরের শরীর খুব খারাপ হয়ে গেছে আর এই অবস্থায় আমরা মেয়ের বিয়ে দিতে পারছি না। বাবা বললেন, রানী, তুমি এত সাহস পাচ্ছ কি করে? মা নিজের চোখ মুছলেন এবং বললেন, তোমার সম্মান বাঁচানোর জন্য আমি সব কিছু করতে পারি। তুমি যদি তোমার ছেলে মেয়েদের ভালো কিছু শেখাতে পারতে। মা গিয়ে সবার সামনে বললেন যে তার স্বামীর হঠাৎ শরীর খারাপ হয়ে গেছে, এই অবস্থায় তারা মেয়েকে বিদায় করতে পারবেন না। তিনি অনুরোধ করলেন, দয়া করে আপনারা বর এবং বরযাত্রী নিয়ে ফিরে যান আর এরপর অন্য কোনো দিন নিজেদের সুবিধে মতো বিয়ে করে নিজেদের সাথে নিয়ে যাবেন।
মা এসে নিজেকে ঘরের মধ্যে বন্ধ করে দিলেন আর লোকেরা নানা ধরনের প্রশ্ন করতে লাগল, যার উত্তর আমাদের কাছে ছিল না। তাই আমরা সবাই একটা ঘরে চুপচাপ বসেছিলাম। আমরা তো কখনো ভাবিনি যে হঠাৎ করে এমন সমস্যা দেখা দেবে। এরপর রাতে অনেক দেরিতে আমাদের বাড়ি খালি হল। লোকেরা এই অপেক্ষায় বসেছিল যে তারা কোনো না কোনো মুখরোচক খবর পাবে। পুরো রাত আমাদের এভাবেই জেগে কাটল। সকাল হতেই বাবা ঘরে হট্টগোল শুরু করে দিলেন। তিনি একাই সুরভির জিনিসপত্র তুলে ছাদের ঘরে ফেলে দিয়ে আসলেন, ওই ঘরটা যেটা কয়েক বছর ধরে বন্ধ ছিল। ভাই এগিয়ে আসলো এবং বলল, বাবা, আমি তোমাকে সাহায্য করতে চাই। বাবা বলতে লাগলেন, আমার কাছে কাউকে আসতে হবে না, নয়তো আমার চেয়ে খারাপ কেউ হবে না। মা বলতে লাগলেন, তোমার শরীর খারাপ হয়ে যাচ্ছে, বাচ্চারা তোমাকে সাহায্য করে দেবে। বাবা বললেন, তুমি আর কোনো কথা বলো না, যদি তুমি আমার যত্ন করতে তাহলে নিজের মেয়েদের লাগাম দিতে। মা বেচারি লজ্জায় পড়ে গেলেন। বাবা সমস্ত জিনিসপত্র ছাদের ঘরে ফেলে দিলেন আর তারপর সেটিতে তালা লাগিয়ে দিলেন। বাবা বললেন, আজকের পর কেউ যদি ওদিকে যাওয়ার চেষ্টা করে তাহলে আমার মৃত মুখ দেখবে। সেই দিনের পর থেকে আমাদের বাড়ির সব আনন্দ শেষ হয়ে গিয়েছিল। বাবা আমাদের থেকে লুকিয়ে কান্নাকাটি করতেন। ছোট বোন চলে যাওয়ার পর সবাই অনেক সমস্যার মধ্যে ছিল। সবচেয়ে বেশি সমস্যা আমাকে ভোগ করতে হয়েছে, কারণ বাবা আমার ছাদে যাওয়া বন্ধ করে দিয়েছিলেন। তিনি যখনই আমাকে দেখতেন ভয় পেতেন যে এও নিজের ছোট বোনের মতো আমার সম্মান নষ্ট করে চলে যাবে হয়তো। এই ঘটনার পনেরো দিন পর বাবা সাহস করে নিজের দোকান খুললেন, কিন্তু তিনি বেশিক্ষণ সময় ধরে দোকান চালাতে পারতেন না। তিনি তাড়াতাড়ি বাড়ি ফিরে আসতেন আর তারপর ছাদে চলে যেতেন। বাবা যখন নিচে আসতেন খুব ক্লান্ত লাগত আর তার চোখ ফোলা থাকত। কিন্তু চার সপ্তাহ পরে ছেলের বাড়ি থেকে আমাদের কাছে ফোন আসলো। রিয়াদের দাদি বলতে লাগলেন, আমরা খুব অবাক হলাম যে আপনারা বরকে ফেরত পাঠিয়ে দিলেন। প্রথমে আমরা আপনাদের উপর একটু রেগেছিলাম, তারপর মন শান্ত করে ভাবলাম যে আপনাদেরও কোনো সমস্যা থাকতে পারে। এটাও তো হতে পারে আপনার বড় মেয়ে এই বিয়েতে রাজি হয়নি আর আপনি নিজের সম্মান বাঁচাতে গিয়ে স্বামীর অসুস্থতার অজুহাত দিয়েছেন। যদি এরকম কোনো বিষয় হয়ে থাকে তাহলেও আমাদের এতে কোনো আপত্তি নেই। আপনারা যে কোনো একটি মেয়েকে বিয়ে দিন। যদি আপনাদের বড় মেয়ে রাজি না হয় তাহলে ছোট মেয়ের সাথে রিয়াদের বিয়ে দিন, কারণ আমরা অনেক ঘরে পাত্রী খুঁজেছি কিন্তু আপনাদের মেয়েদের মতো কোনো মেয়ে পাইনি। এই জন্য আমরা চাই যে যে কোনো উপায়ে আমাদের সম্পর্ক আপনাদের সাথেই হোক। মা ফোন রেখে দিলেন আর আমাকে বললেন, রোজিনা, তুমি বলো তুমি এই সম্পর্কে রাজি? আমি হ্যাঁ বললাম। বললাম, মা, ছোট বোন চলে যাওয়ার পর থেকে বাবা আমার জীবন কঠিন করে দিয়েছে। বাবা আমাকে ঘৃণা করেন। আমি তো এটাই চাই যে দিন থেকে রাত যেন না হয় আর আমি এখান থেকে চিরদিনের জন্য যেন চলে যাই, কখনো যেন ফিরে না আসি। মা আমাকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলেন। তিনি বললেন, সোনা, কপালে তো এটাই লেখা ছিল, অন্যের কাজের ফল আমরা পাচ্ছি। আমি চাই তোমার ভাগ্য যেন বদলে যায়, কিন্তু আমি কি করব? আমি তো নিজেই অসহায়। মা এমনভাবে ভেঙে পড়েছিলেন যে আমি তাকে সাহস দিতে লাগলাম। আমি বললাম, মা, তুমি মন খারাপ করো না, সৃষ্টিকর্তা সব ভালো করবেন। আমি নিজের ঘরে চলে গেলাম, কারণ বাবার ফিরে আসার সময় হয়ে গিয়েছিল।
আজ আমার মন অদ্ভুতভাবে ঘাবড়াচ্ছিল, কারণ আমার ভাগ্য নির্ধারিত হতে যাচ্ছিল। ঘরের দরজা খোলার পর আমি এসে আমার ঘরের জানালায় বসলাম। বাবা বাড়ি এসে হাত খালি দেখে রান্নাঘরে গেলেন। পাগলের মতো রান্নাঘরে ঘোরাফেরা করছিলেন বাবা। আমি তাকে দেখে অবাক হয়ে গেলাম। তারপর কিছুক্ষণ পর রান্নাঘর থেকে ফিরে এলেন হাতে একটি দুধের গ্লাস নিয়ে। তার ধারণা সঠিক ছিল না। তিনি এদিক ওদিক তাকাচ্ছিলেন যেন কেউ বড় চুরি করছে। যদিও এটা তেমন কোনো বড় বিষয় ছিল না। একজন মানুষ তার বাড়ির রান্নাঘর থেকে এক গ্লাস দুধ নিতে পারে যতটা সে চায়। তারপর বাবা গ্লাসটা ধরে আস্তে আস্তে সিঁড়ি দিয়ে উঠতে লাগলেন এবং ছাদের দিকে চলে গেলেন। আজ আমার চোখ যা দেখল তা ছিল খুবই সাধারণ ব্যাপার, কিন্তু আমি আমার বাবাকে সন্দেহ করতাম। তখন আমি এই নিয়ে চিন্তিতও ছিলাম। বাবা আসার পর মা কেন রুম থেকে বের হলেন না? কারণ বাবা বাইরে থেকে আসার সাথে সাথে মা সব কাজ ছেড়ে বাবার কাছে আসতেন আর তারপর খাবার খাওয়ার কথা জিজ্ঞাসা করতেন, তারপর রুটি বানাতেন। আমি গোপনে মায়ের ঘরে গিয়ে জানতে পারি সে ঘুমাচ্ছে। আধা ঘন্টা পর বাবা বারান্দা থেকে নেমে এলেন। তার অবস্থা খুব অস্বাভাবিক হতে থাকে। জীবনে প্রথমবার বাবাকে সন্দেহ করলাম, কারণ এই মুহূর্তে আমার কাছে কোনো উত্তর ছিল না। তারপর মাও ঘুম থেকে জেগে উঠলেন, তাই তিনি বাবার জন্য রান্না করতে লাগলেন। মা খাবার রান্না করে বাবার সামনে রাখলেন আর কাছে গিয়ে খাটের ওপর বসলেন। তিনি বলতে লাগলেন, রোজিনার বাবা, আজ রিয়াদের দাদির ফোন এসেছে। বাবা তার মুখে খাবার সবেমাত্র তুলতে যাচ্ছিলেন, কিন্তু থেমে গেলেন এবং তার মুখ বিবর্ণ হয়ে গেল। আমি আমার ঘরের জানালা দিয়ে এসব দেখছিলাম। মা বলতে শুরু করলেন, তারা বলেছেন যে আপনার বড় মেয়ে রাজি না হলে ছোট মেয়ের সাথে বিয়ে দিন। বাবা এই কথা শুনে তখন খাবার ছুঁড়ে ফেলে দিয়েছিলেন। তিনি রেগে উঠে দাঁড়িয়ে বললেন, ওদেরকে বল আমার মেয়ের কপাল এখন এতটাও খারাপ না যে সে তোমাদের মতো মানুষের সাথে সম্পর্ক করবে। মা হতবাক হয়ে গেলেন। এর মানে কি ওরা ভালো না? বাবা না সূচক মাথা নাড়লেন এবং বললেন, আজকের পর ফোন করলে ধরবে না। তারপর মাও রেগে বললেন, তোমার নিজের বিচার বুদ্ধির উপর তো তোমার অনেক বিশ্বাস ছিল, তোমার মতে নারীরা কম বুদ্ধিমান, তাহলে এত বড় ভুল কিভাবে করলে? তুমি সুরভির বিয়ে এত খারাপ মানুষের কাছে কিভাবে ঠিক করেছিলে? বাবা রেগে দরজা ধাক্কা দিয়ে ঘর থেকে বেরিয়ে গেলেন। মা হাউ মাউ করে কাঁদতে লাগলেন। তিনি বললেন, সুরভি, তুই আমার জীবন নষ্ট করেছিস, এখন কি বলবো? আমিও অদ্ভুত চিন্তার মধ্যে দিয়ে যাচ্ছিলাম। এখন আমি সব সময় বাবার দিকে নজর রাখতে লাগলাম। তিনি খুব অন্যরকম হয়ে গিয়েছিলেন। মনে হতো না যে তিনি আমার বাবা, তাকে খুব বিপজ্জনক মনে হতো আমার। কখনো কখনো এমনও হয় যে কোনো ব্যক্তির কাজকর্ম তাদের চেহারায় ফুটে উঠতে শুরু করে। বাবার কাজের ছাপও তার মুখ থেকে দেখা যাচ্ছিল। তার চেহারা এমন হয়ে গিয়েছিল যে কেউ দেখলেই ভয় পায়, তাই তার কাছ থেকে আমি লুকিয়ে থাকতাম। তিনি যতক্ষণ ঘরে থাকতেন আমি আমার ঘর থেকে বেরোতাম না। মা সারাক্ষণ নিজের কাজে মগ্ন থাকতেন, আর ভাই স্কুল থেকে টিউশনিতে যেত, তারপর টিউশনি থেকে খেলতে যেত, আর অনেক রাতে বাড়ি ফিরত। মনে হচ্ছিল সেও যেন বাড়ির পরিবেশ থেকে দূরে থাকতে চায়। এখন আমি সবসময় বাবাকে ছাদে দুধ নিয়ে যেতে দেখতাম। কেন সে দুধের গ্লাসটা ওপরে নিয়ে যেত এই কথা ভেবে অনেক চিন্তা করতাম। এজন্য আমার ঘুম আসত না। আমি সারাদিন ধরে সুরভিকে মনে করতাম। সুরভি আপু আমার খুব কাছের এবং ভালো বন্ধু ছিল।
ও যদি এত বড় ভুল সিদ্ধান্ত না নিত তাহলে ভালো হতো। অনেক রাত হয়ে গিয়েছিল আর চারপাশ থেকে কুকুরদের ডাক শোনা যাচ্ছিল। আমি উঠে আমার ঘরের জানালায় বসে পড়লাম। তখন আমি অদ্ভুত কিছু অনুভব করলাম, কেউ যেন আমাদের হোল ঘরে হাঁটছিল। আমি যখন খেয়াল করলাম অন্য কেউ না, সে আমার বাবা ছিল। আমি চমকে গিয়েছিলাম। বাবার হাঁটা দেখে এমন মনে হচ্ছিল যেন তিনি খুব চিন্তায় আছেন। আমার আজ তার ওপর মায়া হচ্ছিল। আমি ভাবতে লাগলাম, বাবা যদি আমাদের দুজনের মধ্যে এত দূরত্ব না রাখতেন তাহলে আমি তার কাছে চলে যেতাম, তার দুঃখ কষ্ট ভাগ করে নিতাম। কিছুক্ষণ বাবা হোলের মধ্যে হাঁটতে লাগলেন আর তারপর তিনি রান্নাঘরের দিকে এগিয়ে গেলেন। আমার মনে হলো আমার বাবা কি খিদে পেয়েছিল। কিছুক্ষণ রান্নাঘরে কিছু শব্দ হতে লাগল আর তারপর তিনি বাইরে বেরিয়ে আসলেন। তার হাতে খাবার ছিল আর তার পা সিঁড়ির দিকে এগিয়ে যেতে লাগল। তারপর আস্তে আস্তে পুরো সিঁড়ি পেরিয়ে ছাদে চলে গেলেন বাবা। আমি লুকিয়ে বসেছিলাম। এইসব কি হচ্ছে? বাবা ছাদে কি করতে যাচ্ছেন? কখনো দুধ, কখনো খাবার নিয়ে তিনি কি করেন? কেন যান তিনি? এবার আমি অনুভব করছিলাম যে কিছু না কিছু রহস্য আছেই। এজন্য আমি সিদ্ধান্ত নিলাম যে বাবার রহস্য এবার আমি জেনেই ছাড়ব। আমার খুব ভয় লাগছিল, কিন্তু আজ সাহস করব বলে সিদ্ধান্ত নিলাম। আমিও আস্তে আস্তে সিঁড়ির ওপর দিয়ে ছাদে পৌঁছে গেলাম। এটা দেখে আমি একটু ঘাবড়ে গেলাম যে ওই ঘরটা যেখানে আপুর জিনিসপত্র রাখা ছিল সেটা খোলা ছিল আর সেখান থেকে আলো আসছিল। আমি এগিয়ে যেতে লাগলাম। ঘরের দরজা খোলা ছিল বলেই আমি গোপনে পুরো দৃশ্য দেখতে লাগলাম। আপু ভিতরে বসা ছিল। এই দৃশ্য দেখে আমি কেঁপে উঠলাম। বাবা রুটির টুকরো ছোট বোনের মুখে দিচ্ছিলেন। দুজনেই চুপ হয়ে গেলেন, কিন্তু তার চোখ থেকে জল ঝরছিল। এইসবের মধ্যে কি ঘটেছিল তা আমার বোঝার বাইরে ছিল। তারপর অনেকক্ষণ পর বাবা বললেন, সুরভি, তুমি আমার মেয়ে নয়। ছোট বোন কথা বলল। সে বলতে লাগলো যে আমি তোমার মেয়ে নই, এই জন্য আমাকে শাস্তি দেওয়া হচ্ছে। তুমি কি রোজিনার সাথেও এরকম করতে পারতে? বাবা বললেন, সুরভি, আমি তোমাকে খুব ভালোবাসি, কিন্তু জানো আমি কখনোই রোজিনাকে নিয়ে এসব করতে পারবো না। সুরভি আপু কাঁদতে লাগলেন। সে বলল, আমি কারণ জানতে চাই, আমাকে এভাবে আটকে রেখেছিলে কেন? বাবা বললেন, তাহলে শোনো, আজ আমার হাতে অনেক সময় আছে। যাই হোক, আমি রোজিনার মাকে তার খাবারে ঘুমের ওষুধ দিই, তাই সে সারা দিন এবং সারা রাত ঘুমায়। কিন্তু এই রোজিনার কারণে আমি বারান্দায় বেশিক্ষণ থাকতে পারি না, কারণ আমি ভয় পাই যে সে আমাকে সন্দেহ করবে। কিন্তু আজ সবাই ঘুমোচ্ছে, সেজন্যই আজকে সব বলছি। আমরা দুই ভাই বোন ছিলাম, একজন আমি আর একজন আমার বড় বোন। সে আমার থেকে সাত বছর বড় ছিল, তাই তার আমার আগেই বিয়ে হয়েছিল। বোনের বিয়ের পর আমাদের বাড়িতে নীরবতা নেমে এসেছিল, তাই আমার বাবা মা সিদ্ধান্ত নিয়েছিলেন যে তারা আমাকে বিয়ে দেবেন। তিনি আমার জন্য শিখাকে পছন্দ করেছিলেন এবং আমাদের সম্পর্ক পাকা হয়েছিল। কিন্তু সেই দিনগুলোতে আমাদের ওপর একটি বিপদ এসে পড়েছিল, কারণ ততদিনে আমার বোন বিধবা হয়ে আমাদের বাড়িতে ফিরে এসেছিল। বোন একা ফিরে আসেনি, তার কোলে একটি চার বছর বয়সী শিশু কন্যাও ছিল। বোন খুব বিষণ্ণতায় ভুগছিল, না তার নিজের কোনো জ্ঞান ছিল আর না শিশুটির। আমার মায়েরও বয়স হয়েছিল, তিনি ছোট মেয়েটিকে সামলাতে পারেননি। এই জন্যই আমার মা আমাকে হুট করে বিয়ে দিয়ে দিলেন। বিয়ের রাতে মা সেই শিশুকে আমার কোলে তুলে দিয়ে বললেন, এই শিশুটি তোমার এবং শিখার।
মায়ের কথা শুনে খুব মন খারাপ হয়ে গেল, কিন্তু সময়টা এমন ছিল যে অস্বীকার করার সাহস না থাকাই বলে আমি মেয়েটিকে তুলে আমার ঘরে নিয়ে গেলাম এবং মেয়েটিকে আমার স্ত্রীর হাতে তুলে দিলাম। তুমি জানো সেই মেয়েটি কে ছিল সুরভি? সেই মেয়েটি তুমি ছিলে। শিখা তোমায় নিজের করে তারপর তোমার উপর এত ভালোবাসা দিল যে আমি ভুলেই গিয়েছিলাম যে তুমি আমার মেয়ে নও, বোনের মেয়ে। তুমি যখন কথা বলতে শুরু করো তখন শিখাকে বলতে আম্মু আর নিজের মাকে ফুফু বলে ডাকতে। বোনের মানসিক অবস্থা ভালো হয়ে গেলে বাবা মা তার জন্য পাত্র দেখতে শুরু করলেন, কিন্তু বোন নিজেই একটি ছেলের নাম নিয়েছিল যে তার সাথে তার বিয়ে দেওয়া উচিত। আমার বাবা আমার উপর দায়িত্ব দিয়েছিলেন, তুমি ওই ছেলেটিকে তদন্ত করে আমাকে বলো। আমি যখন জানতে পারলাম ছেলেটি একজন অসৎ ব্যক্তি প্রমাণিত হয়েছিল, তাই বাবা বোনকে বলেছিলেন আমি তোমাকে তার সাথে বিয়ে দেব না। আমাদের মনে হয়েছিল বোন সব বুঝতে পেরেছে, কিন্তু ছোট বোন রাতে বাড়ি থেকে পালিয়ে গিয়েছিল। আমাদের উপর সমস্যা এসে পড়ল, কিভাবে এসব ঘটল? বাবা এটা সহ্য না করে পৃথিবী ছেড়ে চলে গেলেন এবং তুমি শিখার আদরে পেয়েছিলে। তারপর আমার ঘরে একটি কন্যা এবং তারপর একটি পুত্র সন্তানের জন্ম হয়। কিন্তু এত বছর পার হয়ে যাওয়ার পরও ছোট বোনের এই ভুলটা ভুলতে পারিনি। তারপর সময় চলে গেল এবং আমি তোমাকে আমার সন্তানদের চেয়েও বেশি ভালোবাসতে শুরু করলাম। কিন্তু মাঝে মাঝে ভাবতাম তুমিও যদি তোমার মায়ের মতো চলে যেতে তাহলে আমার জীবনটা আরও কঠিন হয়ে যেত। সেজন্য আমি তাড়াতাড়ি তোমার জন্য পাত্র খুঁজে বের করে তোমার বিয়ে ঠিক করে ফেললাম। ছেলেটির মা তখন অসুস্থ ছিলেন, কিন্তু দাদি আর বোন উপস্থিত ছিলেন, তাই ভাবলাম বিয়েটা যত তাড়াতাড়ি হয় ততই ভালো। কিন্তু কি হলো জানো, যেদিন তোমার বিয়ের লোকজন এসেছিল ছেলের মা সুস্থ হয়ে তাতে যোগ দিতে আসলেন। তুমি জানো তিনি কে? ছেলেটির মা ছিলেন আমার বোন আর তোমার আসল মা, মানে ওই ছেলে রিয়াদ তোমার ভাই ছিল। এইসব দেখে আমার খুব মন খারাপ হলো। সেজন্যই আমি তোমাকে বলেছিলাম বারান্দায় এসে আমার কথা শোনো। তারপর আমি তোমাকে বারান্দার ঘরে তালা দিয়ে দিলাম। ভেবেছিলাম সকালের মধ্যে শিখাকে সত্যিটা বলবো, কিন্তু একদিন আমি তোমার মাকে বিয়ে করতে দিইনি আর সে বাড়ি থেকে পালিয়ে গিয়েছিল। তাই ভাবলাম এখন তোমার বিয়েও হতে পারেনি, তাই তুমিও যদি বাড়ি থেকে পালিয়ে যাও, তাই আমি তোমাকে এখানে আটকে রেখেছি।